বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ আপডেট। পাঁচ বেসরকারি ব্যাংক একীভূত করে নতুন যে শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হচ্ছে, সেটি শুরুর দিকে হবে রাষ্ট্র মালিকানাধীন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থাকবে প্রস্তাবিত এই ব্যাংকের মালিকানায়। পরে সময় বুঝে ব্যাংকটিকে বেসরকারি মালিকানায় হস্তান্তর করা হবে। যে পাঁচ ব্যাংককে নিয়ে নতুন ব্যাংক হবে সেগুলো হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী, গ্লোবাল ইসলামী, ইউনিয়ন, এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক প্রথম আলো পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তবে এসব ব্যাংকের গ্রাহকদের একটি দারুণ সুখবর হল, ইসলামী ব্যাংকগুলোতে আমানত বাড়ছে, তাদের টাকা ফেরত পেতে আর কোনো কষ্ট করতে হবে না। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় the daily star Bangla পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, ইসলামী ব্যাংকগুলোতে আমানত বাড়ছে। আবার জনপ্রিয় the daily star Bangla পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, পাঁচ ব্যাংক একীভূত হয়ে আসছে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলি মূলত উন্নতি লাভ করছে জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এসব বিষয়ে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব দুই হাজার পঁচিশ সালের এপ্রিল জুন প্রান্তিকে শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংকগুলোতে যে আমানত বেড়েছে সেই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। জুন শেষে ইসলামী ব্যাংকগুলোতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে চার কোটি সাতান্ন লাখ টাকায়, যা তিন মাস আগের চার কোটি বিয়াল্লিশ লাখ টাকা থেকে তিন দশমিক বাইশ শতাংশ বেশি। মূলত গ্রাহক বৃদ্ধি ও ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা ফেরায় শরিয়া ব্যাংকে আমানত বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের ইসলামী ব্যাংকিং সংক্রান্ত ত্রৈমাসিক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছর আগের তুলনায় আমানতের পরিমাণ দুই দশমিক সাতষট্টি শতাংশ বেশি। মোট আমানতের মধ্যে দশটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের আমানত দাঁড়িয়েছে তিন কোটি সাতানব্বই লাখ টাকায়, আর প্রচলিত ব্যাংকের ইসলামী শাখাগুলোর আমানত পঁচিশ হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা, আর ইসলামী উইন্ডোতে আমানতের পরিমাণ চৌত্রিশ হাজার তিরাশি কোটি টাকা। এই দশটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক পুরো আমানতের সপ্তাশি শতাংশের যোগান দিয়েছে, যেখানে শাখা ও উইন্ডোগুলোর অংশ যথাক্রমে পাঁচ দশমিক চুয়ান্ন শতাংশ এবং সাত দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। এ নিয়ে টানা তৃতীয় প্রান্তিক শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর আমানত বেড়েছে। এর আগে ঋণ কেলেঙ্কারির অভিযোগে গ্রাহকদের আস্থা কমায় জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে আমানত নেমে গিয়েছিল চার কোটি ছত্রিশ লাখ টাকায়। সর্বশেষ প্রতিবেদনে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুর্বল ইসলামী ব্যাংকগুলোকে সচল রাখতে বিভিন্ন উইন্ডোর মাধ্যমে তারল্য সহায়তা দেওয়া হয়েছে।
এছাড়া গত বছরের ক্ষমতার পরিবর্তনের পর জনগণের আস্থা ফেরাতে বড় ইসলামী ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ বাতিল করে নতুনভাবে গঠন করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, আশা করা হচ্ছে এসব বাস্তবধর্মী পদক্ষেপ ইসলামী ব্যাংকগুলোর প্রতি জনগণের আস্থা ফেরাবে এবং এই খাতের ভিত্তির আরও শক্তিশালী করবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জুন শেষে মোট আমানত হিসাবের সংখ্যা বেড়ে হয়েছে তিন কোটি নয় লাখ, যা মার্চে ছিল তিন কোটি ছয় লাখ। তবে এ সময়ে বিনিয়োগ হিসাবের সংখ্যা সামান্য কমেছে। জুন মাস শেষে ইসলামী ব্যাংকগুলো গোটা ব্যাংকিং খাতের মোট আমানতের চব্বিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ এবং বিনিয়োগের উনত্রিশ দশমিক আঠারো শতাংশের যোগান দিয়েছে। এবার আমরা জানব, পাঁচ ব্যাংক একীভূত হয়ে আসছে দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক। কোন কোন ব্যাংকগুলি মূলত উন্নতি লাভ করছে জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এসব বিষয়ে। দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক গঠনের লক্ষ্যে পাঁচটি সংকটগ্রস্ত ইসলামী ব্যাংকে একীভূতকরণের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আর্থিক স্থিতিশীল করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। নতুন প্রণীত ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের অধীনে প্রণীত এই পরিকল্পনা বাস্তবায়নে আনুমানিক পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন প্রয়োজন হবে। এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা দেবে সরকার এবং পনেরো হাজার টাকা সংগ্রহ করা হবে প্রাতিষ্ঠানিক তহবিল এবং প্রাতিষ্ঠানিক আমানতকে রূপান্তরের মাধ্যমে। একীভূতকরণের জন্য নির্ধারিত পাঁচটি ব্যাংক হল First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। বাংলাদেশে ব্যাংকিং খাতে এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় পুনর্গঠন উদ্যোগ। কর্মকর্তারা জানিয়েছেন, এই উদ্যোগের উদ্দেশ্য ব্যয়বহুল লিকুইডেশন বা অবসায়ন প্রক্রিয়া এড়িয়ে চলা এবং শরিয়াভিত্তিক ব্যাংকিংয়ের প্রতি আস্থা ফেরানো। একই সাথে এটি বেসরকারিভাবে পরিচালিত ইসলামী ব্যাংকগুলোর গভীর সংকটকেও তুলে ধরেছে, যেগুলোর অনেকগুলোই রাজনৈতিকভাবে প্রভাবশালী কংগ্লোমারেট বা ব্যবসায়িক গ্রুপের সাথে যুক্ত ছিল, যাদের বিরুদ্ধে তহবিল পাচারের অভিযোগ আছে। সরকারের কমিশন করা ফরেন্সিক অডিটে গুরুতর অব্যবস্থাপনার চিত্র দেখা গেছে। তিনটি ব্যাংকের খেলাপি ঋণের হার নব্বই শতাংশেরও বেশি। নিয়ন্ত্রকের মতে, বছরের পর বছর দুর্বল তদারকির পর একীভূতকরণই এখন একমাত্র কার্যকর উপায়। গতকাল অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সভাপতিত্বে ব্যাংক রেজুলেশন সংক্রান্ত বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী, অর্থসচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, একটিনিষ্ঠন প্রতিষ্ঠান বিভাগ সচিব নাজমা মুবারক এবং এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান আহমেদ মনসুর ভার্চুয়ালি অংশ নেন। এছাড়া ডেপুটি গভর্নর মোহাম্মদ কাবির আহমেদ সহ কেন্দ্রীয় ব্যাংকের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। প্রক্রিয়া বাস্তবায়নে পরিকল্পনা ও তদারকির জন্য কাবির আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের একটি কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। বৈঠক শেষে তিনি the daily স্টারকে বলেন, আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে এবং দেড় মাসের মধ্যে বেশিরভাগ কাজ শেষ হবে। আমাদের এই পুনর্গঠনের ক্ষেত্রে আমানতদারদের স্বার্থকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। তিনি আরও জানান, অবসায়ন অর্থনীতি ও সাধারণ মানুষের জন্য অনেক বেশি ব্যয়বহুল এবং কষ্টকর হবে। তিনি জোর দিয়ে বলেন, ব্যাংক কর্মীদের চাকরি সুরক্ষিত থাকবে। কাবির আহমেদ আরও বলেন, দেশের ব্যাংকিং ব্যবস্থার স্থিতিশীলতাকে অর্থলকারীর সিদ্ধান্তটি সঠিক ছিল, কারণ দেশের সামষ্টিক অর্থনৈতিক পরিবেশ তুলনামূলকভাবে স্থিতিশীল, যার মধ্যে স্থির বিনিময় হার এবং পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা রিজার্ভ আছে। কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, সরকার আপাতত কোনো দাতা সংস্থার সহায়তা চাইছেন না, তবে তা ভবিষ্যতে বিবেচনা করা হতে পারে। নতুন লাইসেন্সের জন্য বাংলাদেশ ব্যাংকে আবেদন করা হবে বলেও আশা করা হচ্ছে। এ একীভূতকরণ প্রক্রিয়া শুরু হওয়ার আগে দুই থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বোর্ড ও ব্যবস্থাপনার সাথে বৈঠক করেন। গভর্নর সেখানেও ভার্চুয়ালি অংশ নেন। ওই বৈঠকে First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক পরিকল্পনায় সম্মত হয়, তবে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক এর বিরোধিতা করে। একীভূত হওয়ার জন্য নির্ধারিত চারটি bank First Security Islami Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক এর আগে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। অভিযোগ রয়েছে, তারা বিপুল অঙ্কের ঋণ নিয়ে শেল কোম্পানির মাধ্যমে তহবিল সরিয়ে নেয়। অন্যদিকে এক্সিম ব্যাংক দীর্ঘদিন নিয়ন্ত্রণ করেছেন নাসা গ্রুপের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকের পুরানো বোর্ড ভেঙে দিয়ে নতুন বোর্ড নিয়োগ করে। বৈশ্বিক অডিট ফার্ম দিয়ে করানো ফরেন্সিক অডিটে তাদের নাজুক অবস্থার চিত্র উঠে আসে। খেলাপি ঋণের হার দাঁড়ায় ফার্স্ট সিকিউরিটি ইসলামীতে ছিয়ানব্বই দশমিক সাতানব্বই শতাংশ, ইউনিয়ন ব্যাংকের সাতানব্বই দশমিক আট শতাংশ, গ্লোবাল ইসলামীতে পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামীতে বাষট্টি দশমিক তিন শতাংশ এবং এক্সিম ব্যাংকে আটচল্লিশ দশমিক দুই শতাংশ। এশীয় উন্নয়ন ব্যাংকের গত মাসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে এশিয়ার সর্বোচ্চ খেলাপি ঋণের হার বাংলাদেশে। দুই হাজার চব্বিশ সালে মোট ঋণের বিশ দশমিক দুই শতাংশ খেলাপি হয়েছে। খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে বিশ দশমিক সাতাশ বিলিয়ন ডলারে, যা এক বছরে আটাইশ শতাংশ বেড়েছে। এটি দেশের ব্যাংকিং ব্যবস্থাকে এই অঞ্চলের সবচেয়ে ভঙ্গুর হিসেবে স্পষ্ট করে তোলে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।